থেকে সার্ভিস দেওয়া, আমাদেরকে সার্ভিস দেওয়া, বিজনেস উইংসের কার্যক্রম হলো আমাদের বিজনেসের সাপোর্ট দেওয়া। আমাদের বিজনেস উইংস স্যালারি নিচ্ছে, বাট আমাদের পৃথিবীর কোনো এম্বাসি এবং কনসুলেট আমাদের বিজনেস উইংসের কোনো কার্যক্রমে আমাদেরকে সহযোগিতা করছে না। আমাদের বাংলাদেশের কোনো এম্বাসি কনসুলেটে কোনো লিগ্যাল উইংস নাই। তারা মুখে বলে আমরা লিগালি অনেক কিছু করি, বাট আমিরাতে আমাদের 7 লক্ষ বাংলাদেশি, ইভেন মোর দেন, এম্বাসির পক্ষ থেকে কোনো লিগ্যাল ইস্যু, পুরো মিডল ইস্টে কোনো লিগ্যাল ইস্যু আমাদের বাংলাদেশিদের পক্ষে, প্রবাসী বাংলাদেশের পক্ষে করে না। পৃথিবীর কোথাও কোনো এম্বাসি আমাদেরকে সাপোর্ট দিচ্ছে না, বাংলাদেশ এম্বাসিগুলো। সো আমাদের গভর্নমেন্টের কাছে প্রথম রিকোয়েস্ট, রাষ্ট্রীয়ভাবে আমাদের আইন করে পরবর্তী যে জেনারেশন গভর্নমেন্টে আসুক, তারা বাংলাদেশের রাজনীতি করেন। আমাদেরকে বিদেশে যারা আমরা প্রবাসী আছি, আমাদেরকে আমাদের কর্ম করতে দেন, আমাদেরকে বিজনেস করতে দেন, বাংলাদেশ উন্নয়নে আমাদেরকে সহযোগিতা করেন। আপনারা আইন করেন যেন বাংলাদেশে কোনো এম্বাসি এবং কনসুলেটে কোনো পলিটিক্যাল কার্যক্রম না হয়। এটা হলো আমার প্রথম দাবি। নাম্বার 2, আমরা যারা বিদেশে আছি, আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে সবাই ফটো সেশন করে, সবাই বলে আমরা অনেক কাজ করছি, কিন্তু বাংলাদেশের আইনগত অনেক কারণে আমাদের অনেক বাংলাদেশি জেল খেটে হোক, বিজনেস লস করে হোক আসে, কিন্তু আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে এই যারা ক্ষতিগ্রস্ত তার পকেটে 10টা টাকা নেই বাড়িতে যাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য, তার বাড়িতে পৌঁছার জন্য তাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো উইংস ওইখানে নাই। এই জিনিসগুলো আমাদের ডেভেলপ করতে হবে। আর আমাদের যারা ক্ষতি করছে ইন্টেনশনালি, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ওইখানকার পলিটিক্যাল যে পার্টিগুলো আমাদের ক্ষতি করছে তাদের লিস্ট করে তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হোক। আর আমরা যারা ইন্ডাস্ট্রি এখনও আছি, এখন আমাদের এমপ্লয়িরা কাজ করছেন, যারা বিজনেস আছে, আমাদের বাচ্চাগুলো এখানে জন্ম, আমাদের ফ্যামিলিও ওইখানে বাই বর্ন ওইখানে আছে। আমরা যারা ইন্ডাস্ট্রিয়ালিস্ট বা যারা বিজনেসম্যান, আমাদেরকে লিগ্যালি আমাদের ভাইরা বলছেন, আমাদের রাষ্ট্রপ্রধান যাচ্ছেন, আমাদের দুবাই গভর্নমেন্টের সাথে আলোচনা করে আমাদের নো এন্ট্রিটা উঠাই দেওয়া হোক ইমিডিয়েটলি, এবং আমাদের প্রবাসী, সারা পৃথিবীর প্রবাসীদেরকে নিয়ে একটা লিগ্যাল উইংস রাষ্ট্রীয়ভাবে ডেভেলপ করা হোক।